আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমরান ভাই, খুলনা মহানগরের ইসলামী আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি। উনি এই মুহূর্তে কাতিয়ানাংলা বাজারে আমাদের ইসলামী আন্দোলনের সকল নেতাকর্মীর সঙ্গে এই মুহূর্তে উনি কিছু আলোচনা করলেন। এই মুহূর্তে ভাই যাচ্ছেন দাকুপে, উনি সফরে যাচ্ছেন। সফরে যাওয়ার পথে উনি এখানে ঈশার নামাজ পড়লেন এবং ইসলামী আন্দোলনের সমস্ত নেতাকর্মীর সঙ্গে উনি বিভিন্ন বিষয়ে কথা বললেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মহানগরের সেক্রেটারি আমাদের ইমরান ভাই।
পান হইলো, এই এই শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আমার কাজ যেটা।
যার কাজ যা তাই। ইমরান ভাই এসে ভিডিও করে ছাড়তে হয়ে গেছে। হ্যাঁ। পান।
বেটা কেবল আছে তো।